হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মরদেহ রাজধানী তেহরানে নেওয়া হয়েছে। এর আগে পূর্ব আজারবাইজানের তাবরিজ শহরে প্রিয় নেতার জানাজায় অংশ নেয় হাজার হাজার মানুষ। তাবরিজের আনুষ্ঠানিকতা শেষে শ্রদ্ধা জানাতে রাইসির মরদেহ কম শহরে নেওয়া হয়। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে আগামী বৃহস্পতিবার মাশহাদে তাকে দাফন করা হবে।
তেহরানের মেহরাবাদ এয়ারপোর্টে ইব্রাহিম raisi শেষবার যখন উপস্থিত হয়েছিলেন তখন শুধু ইরানের প্রেসিডেন্টই ছিলেন না, দেশটির সর্বোচ্চ নেতার উত্তরাধিকারী হওয়ার জন্য অন্যতম প্রার্থী হিসেবেও বিবেচনা করা হতো তাকে। সেই একই বিমানবন্দরে তার এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং আরও সাতজনের মরদেহ নিয়ে আসা হয় মঙ্গলবার বিকেলে। এ সময় সেখানে থাকা সরকারি ও সামরিক কর্মকর্তাদের চোখে ছিল অশ্রু। শেষবারের মতো জনসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য তেহরানে পাঠানোর আগে মরদেহগুলো ইরানের দ্বিতীয় পবিত্র শহর কমে নিয়ে যাওয়া হয়। কফিনগুলো নিয়ে শহরের পবিত্র স্থানগুলো প্রদক্ষিণ করা হয়। এর আগে ইস্ট আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে রাইসির মরদেহ নেওয়া হলে হাজার হাজার মানুষ তাদের প্রিয় নেতাকে শেষবারের মতো দেখতে হাজির হন। জাতীয় পতাকা দিয়ে মোড়ানো raisi ও অন্য নেতাদের কফিনবাহী গাড়িকে ঘিরে কান্নায় ভেঙে পড়েন অনেকে। হাজার হাজার শোকার্ত মানুষ raisi ও তার আট সহযাত্রীর শেষকৃত্যে যোগ দিতে তাবরিজের কেন্দ্রীয় চত্বর থেকে পায়ে হেঁটে রওনা হন। এ সময় তাদের হাতে ছিল ইরানের পতাকা ও প্রয়াত প্রেসিডেন্টের ছবি। মঙ্গলবার থেকে পাঁচ দিনের শোক পালন করছে iran. গত রবিবার আজারবাইজান সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চলে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হন প্রেসিডেন্ট ইব্রাহিম raisi সহ নয় জন। রাইসির আকস্মিক এই মৃত্যুর প্রেক্ষিতে আগামী আটাশে জুন নতুন প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেছে iran. অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে। raisi ইরানের গুরুত্বপূর্ণ অ্যাসেম্বলি অব এক্সপার্টসের সদস্য ছিলেন। তারাই দেশটির সর্বোচ্চ নেতা নির্বাচন করে থাকেন। মঙ্গলবার তেহরানে আটাশি সদস্যের এই কাউন্সিলের বিশেষ অধিবেশন ডাকা হয়।
আমি দৃঢ়ভাবে বলতে পারি, প্রেসিডেন্ট হিসেবে raisi যে কোনো প্রতিকূলতা থেকে দেশকে বাঁচাতে তার যথাসাধ্য চেষ্টা করেছেন। যতটা সম্ভব সর্বোত্তম উপায়ে অর্থনৈতিক সমস্যা সমাধানের চেষ্টা করেছেন।
দুই হাজার একুশ সালের নির্বাচনে সহজ জয়ে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন raisi. সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিরও ঘনিষ্ঠ ছিলেন তিনি।
There is a distance between now Iranian public and state apparatus. They don't trust
রাজনৈতিক বিশ্লেষক মুস্তাফা কেনার বলেন, ইরানের অন্তত অর্ধেক মানুষের আসন্ন নির্বাচনে ভোট দেওয়ার কোনো ইচ্ছা নেই।
uh, at least half of the population, I mean, because we are clearly seeing that they don't go.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।